প্রত্যেক নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া পড়া সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহুম্মা আ'inni আলা যিক্রিকা ওয়া শুকরিক আল্লাহ আমি যেন আপনার যিকির করতে পারি আল্লাহ আমি যেন আপনার শুকর করতে পারি আপনি আমাকে সাহায্য করেন ওয়া হুসনে ইবাদাতি এবং আপনার ইবাদত যেন সুন্দরভাবে করতে পারি সেই তাওফিক দান করেন এই দোয়াটা সবসময় পড়বেন কোরআনে কারিমে বহু আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই শুকর সম্পর্কে বলেছেন তায়মমের বিধিবিধান দিয়ে আল্লাহ তাআলা বলেছেন লা আ'লাকুম তাশকুরুন তোমাদেরকে অজু উজু করতে না পারলে তাই বিকল্প ব্যবস্থা আল্লাহ তালা দিয়েছেন যেন তোমরা আল্লাহ শুক্রিয়া আদায় করো এবং আল্লাহ তালা বাতাস মানুষ উপকার দিয়েছেন উপকারী বাতাস সেটা বর্ণনা কোরআনে দেওয়ার পর বলেছেন আল্লাহ কুদ্দাস করুন যাতে তোমরা সেই নিয়ামত আমতকে আল্লাহ শুকুর আদায় করো এবং আল্লাহ রবা আলমী কোরআনে কারিমি আমাদেরকে এই পৃথিবীকে বসবাস যোগ্য করে দিয়েছেন সে বিষয়ে আলোচনা করার পর বলেছেন যে এত কিছু পাওয়ার পর কলিল মাতাশ করুন তোমাদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষ আল্লাহর ইবাদত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর কাছে দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে আল্লাহুম্মা আইন্নী আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি প্রত্যেক নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া পড়া সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আল্লাহুম্মা আইন্নী আলা ওয়া শুকরিক আল্লাহ আমি যেন আপনার জিকির করতে পারি আল্লাহ আমি যেন আপনার শকর করতে পারি আপনি আমাকে সাহায্য করেন ওয়াহস্নে আইবা আদ্যাতিক এবং আপনার এবাদত যেন সুন্দরভাবে করতে পারি সেই তওফিক দান করেন এই দুয়াটা সবসময় পড়বেন আল্লাহ হম্মা আইনী আয়লা রিক রিকা ওয়া হুস্নে আইবা আদ্যাতিক আমার সাথে বলেন আল্লাহ হম্মা আইন আইলা দিক রিকা অশোক রিকা ওয়া হস্নে আইবা আদ্যাতিক এর অর্থ হলো আল্লাহ ও আল্লাহ আপনি আমাকে আপনার যেন জিকির করতে পারি আপনার জন্য শকর করতে পারি আপনার যেন ভালোভাবে ইবাদত করতে পারি সুন্দরভাবে যেন ইবাদত করতে পারি আল্লাহ সে তৌফিক দান করেন তাহলে এই শুকরিয়া আদায় করার তৌফিক আল্লাহর কাছ থেকে নবী সাল্লাম চেয়ে নিতেন আল্লাহ আমাদের সবাইকে শকর গুজার মানুষ হওয়ার তৌফিক দান ইমানদার সুখে তো শকর আদায় করবেই দুঃখেও শকর আদায় আমাদের চরিত্র হল সুখ যখন আল্লাহ তালা দেন তখন আমরা আল্লাহর শকর আদায় না করে নিজের ক্রেডিট জাহির করি নিজের কৃতিত্ব জাহির করি আছে না নাই একটা লোক অনেক কষ্ট টষ্ট করে কিছু টাকা পয়সা কামাই করছে কিছু ঘর বাড়ি হয়েছে কিছু জমি জমা হয়েছে ব্যবসা বাণিজ্য হয়েছে বিদেশ গেছেন অনেকদিন বিদেশ করার পর অনেক কিছু করতে পারছেন যদি জিজ্ঞাসা করে কেউ ভাই এত কিছু যে করছেন কেমনে কি কিভাবে এত কিছু করলেন তো অনেক লোক নিজের গল্প শোনানো শুরু করে ভাই জানেন না মাথার গাম পায়ে ফেলে আজ পর্যন্ত আসি এমনি এমনি আসি নাই ভাই বলে কি বলে না তার মানে আমি যা করছি যা দেখছেন এই সবগুলো আমার মাথার গাম পায়ের ফসল আমার কথা হলো ওরে ভাই তোমার চাইতে আরো বহু বেশি কষ্ট করা মানুষ রাস্তা রাস্তায় এখনো ঘুরতেছে কিছু করতে পারে নাই আছে না নাই অনেক লোক আছে যে দুই পাঁচ দশ বছর বিদেশ করার পর অনেক কিছু করে ফেলছেন আরে ভাই আপনার চাইতে আরো বেশি দিন বিদেশ করার পর কিচ্ছু করতে পারেনি এমন বহু লোক আছে না নাই তাহলে শুধু পরিশ্রম দ্বারাই যদি হতো তাহলে তার কেন হলো না একজন কৃতজ্ঞ ইমানদার তিনি এভাবে বলবেন না